Welcome viewer, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো। দেখতে পাচ্ছেন আমার সামনে বেকো ফ্রিজের একটি চেম্বার। এই চেম্বারটি পাইপ ফেটে গেছে ফ্রিজটি সার্ভিসিং করার সময়তে। এখানে বরফ ছিল, পাইপে ধরে টান দিছে, এর ফলে পাইপটি ভেঙে সামনে চলে এসেছিল। তো আমরা পুরান পাইপটি বাদ দিয়ে দিয়েছি, অ্যালুমিনিয়ামের যে পাইপটি লাগানো ছিল পাইপটি আমরা বাদ দিয়ে এখানে তামার পাইপ লাগিয়ে দিয়েছি, যাতে পরবর্তীতে এই সমস্যাটা না হয়। এবং অ্যালুমিনিয়ামের সাথে তামার ঝালাই কীভাবে করা যায় অনেকে এই বিষয়টা জানেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা দেখেন আমাদের হাতে একটি অ্যালুমিনিয়াম ব্লিচিং রড রয়েছে এবং আমাদের যে পাইপটি লাগাইছি তামার পাইপ এবং অ্যালুমিনিয়ামের পাইপের যে কানেকশনটি করেছি এটি ভালো মতো ঘষে নিতে হবে ঝালাই করার জন্য। ভালো মতো ঘষা না হলে লিক হওয়ার সম্ভাবনা থাকে এবং আপনার ব্লিচিং কিন্তু ধরে না তখন। তো আপনারা ভালো মতো ঘষে নেবেন এবং কোনো এক্সট্রা কিছু দিতে হবে না, যেমন সোহাগা এগুলো কিছু দিতে হবে না। জাস্ট ভালো মতো ঘষে নিলে এরপর ব্লিচিংয়ের ভিতরে আলাদাভাবে সোহাগা দেওয়া থাকে, এগুলো আপনি যখন ঝালাই করবেন তখন অটোমেটিক গলে পাইপের সাথে লেগে যাবে। আর এই ঝালাইগুলো কিন্তু খুব হেভি হয়। দেখতে পাচ্ছেন আমাদের ঝালাই কিন্তু হয়ে গেছে। এবং ঝালাই করার সময়তে আপনারা হিটটা কম দিবেন। আমি দেখতে পাচ্ছেন আমি যে ঝালাইটি করেছি এখানে কিন্তু নজলের যে হিটটা আমরা যে আগুনের ফ্লোটা দিচ্ছি এখানে কিন্তু খুব হালকাভাবে দিচ্ছি, যাতে পাইপ নষ্ট না হয়ে যায়। বেশি জোরে হিট দিলে অ্যালুমিনিয়ামের পাইপটি গলে যাবে এবং নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু ঝালাই ধরবে না টেম্পার চলে গেলে। তো হালকা করে হিট দিয়ে এবং তামার পাইপটি একটু বেশি হিট রাখবেন, তাহলে আপনার তামার পাইপের থেকেই পুরো ব্লিচিংটি আপনার অ্যালুমিনিয়ামের সাথে কানেক্ট হয়ে যাবে। তো আপনারা আস্তে করে হিট দিয়ে এরপর কাজ করবেন, তাহলে ঝালাইটি দেখতে পারবেন একদম ফিনিশিং মতো হবে আর লিক করবে না। তারপর ঝালাই করার পর অবশ্যই প্রেশার দিয়ে চেক করে নেবেন, যেহেতু অ্যালুমিনিয়াম ঝালাই এগুলোর সাথে সোহাগা থাকে, পরবর্তীতে প্রেশার দিলে
গানে আছে।